নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে এলে কোন তিনটি চিহ্ন ফেলে রেখে যায়। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ যখন কোনো ভক্তের বাড়িতে আসেন তখন তিনি তিনটি সূক্ষ্ম চিহ্ন ফেলে রেখে যান, যা তার আগমনের প্রমাণ বহন করে। এই চিহ্নগুলি শুধুমাত্র ভক্তের দ্বারা অনুধাবন করা যায় যাদের মন পবিত্র এবং আধ্যাত্মিকতার প্রতি খোলা। কি সেই তিনটি চিহ্ন? প্রথম চিহ্ন হল শান্তি। শ্রীকৃষ্ণের আগমনের সাথে সাথে পরিবেশে এক অদ্ভুত শান্তি নেমে আসে, মনের অশান্তি দূর হয় এবং মন প্রফুল্ল ও প্রশান্তিতে ভরে ওঠে। দ্বিতীয় চিহ্ন প্রেম। ভক্তের হৃদয়ে প্রেমের সঞ্চার হয়, ঈশ্বরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় এবং সকল প্রাণীর প্রতি সহানুভূতি ও দয়া দেখা দেয়। তৃতীয় চিহ্ন হল জ্ঞান। আধ্যাত্মিক জ্ঞানের আলো মনে উদয় হয়। ভক্ত ঈশ্বরের সত্য রূপ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারে এবং জীবনে প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারে। শ্রীকৃষ্ণের এই তিনটি চিহ্ন কেবল ধর্মীয় বিশ্বাসের বিষয় নয়, বরং আধ্যাত্মিকতার ধাপও বটে। যখন আমরা আমাদের মনের ভেতর এই গুণাবলী অনুভব করি তখন বুঝতে পারি যে ঈশ্বর আমাদের কাছাকাছি এসেছেন। তাই আসুন আমরা সকলেই শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসরণ করি এবং আমাদের জীবনে এই ঐশ্বরিক গুণাবলী বিকশিত করার চেষ্টা করি। কৃষ্ণ শিক্ষা থেকে আমরা শিক্ষা নেই এখন। প্রথমত ভক্তি। শ্রীকৃষ্ণের প্রতি অকৃত্রিম ভক্তি হল তিনটি চিহ্ন অনুভব করার মূল চাবিকাঠি। নিষ্কাম কর্ম, কর্মফলের আশা না করে যে ব্যক্তি নিষ্কামভাবে কর্ম সম্পাদন করে, যার মন শান্ত রেখে কর্ম সম্পাদন করে, সেই এই তিনটি চিহ্ন পাওয়ার যোগ্য। জ্ঞান, Gita Gyan অধ্যয়ন করে যে ব্যক্তি আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে সম্ভব হয়, সেই ব্যক্তি এই তিনটে চিহ্ন পেতে পারে। শ্রীকৃষ্ণ আমাদের সকলেরই জীবনে আলোকিত পথ দেখাতে এসেছেন। আসুন আমরা তার শিক্ষা অনুসরণ করে জীবনকে সুন্দর ও সার্থক করে তুলি। তিনি তো আমাদের আলোর দরজা খুলে দেবেন, কিন্তু কোন দিক থেকে আলো আসছে, কোন দরজাটা খোলা, সেটা তো আমাদেরকেই খুঁজে বের করতে হবে, তাই না? কিভাবে আমরা শ্রীকৃষ্ণের এই চিহ্ন পেতে পারি বা কিভাবে শ্রীকৃষ্ণের সঙ্গ উপভোগ করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমত শান্তির অনুসন্ধান করতে হবে আপনাকে। ধ্যান ও উপাসনা, নিয়মিত ধ্যান ও উপাসনা মনের অশান্তি দূর করে শান্তি আনতে পারে। সহজ জীবন, অতিরিক্ত কামনা বাসনা বর্জন করে সহজ জীবনযাপন করলে মন শান্ত থাকে। সেবা, অন্যের সেবায় নিজেকে নিবেদন করলে আত্মতৃপ্তি ও শান্তি লাভ হয়। দ্বিতীয়ত, প্রেমের বিকাশ। Krishna vakti, শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা বাড়ানোর ফলে অন্য সবার প্রতি প্রেম জাগে। দয়া ও সহানুভূতি, সকল প্রাণীর প্রতি দয়া ও সহানুভূতি দেখানোই প্রেমের প্রথম ধাপ। ক্ষমা প্রার্থনা, অন্যের কাছে ক্ষমা চাওয়া ও ক্ষমা করে দেওয়া মনের মধ্যে প্রেমের বন্ধন সৃষ্টি করে, যা ঈশ্বরের কাছে চরম পূজা হিসেবে নিবেদিত হয়। এবং তৃতীয়ত, জ্ঞানের আলো। গীতা অধ্যয়ন, শ্রীমদ্ Bhagavad Gita পাঠ করে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা যায়। সৎসঙ্গ, জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে থাকলে জ্ঞান লাভ হয়, সৎ ব্যক্তিদের সঙ্গে থাকলে সৎ বুদ্ধি লাভ হয় এবং সৎ পথে চলতে সাহায্য হয় নিজেরই। আত্ম অধ্যয়ন, নিজের ভুল ত্রুটিগুলি বুঝে সেগুলো সংশোধন করার চেষ্টাই আত্মজ্ঞানের পথ। শ্রীকৃষ্ণের আগমনের চিহ্নগুলি আসলে আমাদের নিজের মধ্যে থাকা ঐশ্বরিক গুণাবলী। উপরোক্ত পদ্ধতিগুলি অনুসরণ করে আমরা এই গুণাবলী বিকাশ করতে পারি। ফল অর্থাৎ ফল লাভের আশা না করে কর্ম অর্থাৎ কর্ম সম্পাদন করলে ধীরে ধীরে আমরা আমাদের মধ্যে শান্তি, প্রেম ও জ্ঞানের সৃষ্টি করতে পারি। এইভাবেই আমরা শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারি এবং তার আশীর্বাদ সুখী ও সফল জীবন লাভ করতে পারি। শ্রীকৃষ্ণের কৃপায় লাভ, বিপদ মুক্তি। কঠিন সময় শ্রীকৃষ্ণ তার ভক্তদের সাহায্য করেন এবং বিপদ থেকে রক্ষা করেন। শুভ চিন্তা, মনে শুভ চিন্তা জাগ্রত হয়, ফলে জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার শক্তি পাওয়া যায়। সঠিক পথনির্দেশ, জীবনের দ্বিধাদ্বন্দ্বের সময় সঠিক পথ বেছে নেওয়ার জ্ঞান লাভ হয়। আত্মতৃপ্তি, ঈশ্বরের কৃপায় মনের শান্তি ও আত্মতৃপ্তি বৃদ্ধি পায়। প্রেমময় পরিবেশ, পরিবার অর্থাৎ পরিবারে ও আশেপাশে প্রেমের পরিবেশ সৃষ্টি হয়। শ্রীকৃষ্ণের আগমনের চিহ্ন কেবলই অলৌকিক ঘটনা নয়, বরং আমাদের আধ্যাত্মিক অবস্থার পরিচায়ক। নিজের মধ্যে শান্তি, প্রেম, জ্ঞানের বিকাশ ঘটালে আমরা শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারব। শ্রীকৃষ্ণের বাণী শ্রীমদ্ Bhagavad Gita আমাদের জীবন ধারণের মূল মন্ত্র। গীতায় শ্রীকৃষ্ণ কর্ম, ভক্তি ও জ্ঞানের গুরুত্ব বর্ণনা করেছেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।